হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো দেখা যাক কি অবস্থা হয়, আসলে তেমন একটা খবর নাই। তো পানি প্রচুর গরম, যার কারণে মাছ হচ্ছে না। বৃষ্টি হতে হবে, বৃষ্টি হলে ইনশাল্লাহ অবশ্যই মাছ খাবে, যার কারণে মাছ খাচ্ছে না প্রচুর গরমে। দেখা যাক ইনশাল্লাহ কি হয়। সন্ধ্যা হয়ে যাচ্ছে, বৃষ্টি আসবে মনে হয়। চারাতে কিন্তু মাছের বুড়ি আছে, বড় বড় বুড়ি আছে, কিন্তু মাছ খাচ্ছে না কেন বুঝতে পারতেছি না। যার কারণে পানি গরম, মাছ চারাতে এসে আবার চলে যাচ্ছে। পানি গরম তো সেজন্য মাছ খাচ্ছে না, কিন্তু বৃষ্টির দরকার।